আপনি যদি এই নফল ইবাদত করেন, এই নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবেন। কিভাবে? হাদিসে কুদসি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অর্থাৎ আল্লাহর বাণী, হাদিসে হাদিসে আল্লাহর বাণী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। এই কেউ যদি আমার ওলির সাথে শত্রুতা করে, কেউ যদি আমার বন্ধুর সাথে শত্রুতা করে, তাহলে সে যেন জেনে যায় আমি তার জন্য যুদ্ধ ঘোষণা করব, যুদ্ধ ঘোষণা করলাম। অর্থাৎ আল্লাহর ওলি যারা, তাদের সাথে যদি কেউ বেশি বাড়াবাড়ি করে, আল্লাহ কিন্তু তাদেরকে ছেড়ে কথা বলবেন না, ছাড় দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতুহু আলাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দা যে সকল ইবাদতের মাধ্যমে, যা কিছুর মাধ্যমে আমার নৈকট্য লাভ করতে চায়, ওই সকল নৈকট্য লাভ করার জন্য যে সকল জিনিস করে থাকে, যে সকল ইবাদত করে থাকে, ইবাদতগুলোর মধ্যে সবচাইতে আমার পছন্দ কোনটা? মাফতারাস্তুহু আলাইহি, আমি তার উপর যার আবশ্যক করেছি, অর্থাৎ আমার ফরজ ইবাদতগুলোর মাধ্যমে সে যখন আমার নৈকট্য লাভ করতে চায়, তাহলে এটা আমার কাছে সবচেয়ে প্রিয়। পাশাপাশি বলছে কি, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বাহ। অতঃপর ওই বান্দা ফরজ ইবাদত তো করেই, ফরজ ইবাদতের মাধ্যমে কিন্তু আমার নৈকট্য হাসিল করেই, কিন্তু একটা সময় এমন দেখা যায় সে নফল ইবাদত করতেই থাকে। নফল ইবাদত করতে করতে কতক্ষণ পর্যন্ত করতে থাকে? হাত্তা উহিব্বাহ, যতক্ষণ পর্যন্ত আমি তাকে ভালো না বাসি। অর্থাৎ এক পর্যায়ে সে নফল ইবাদত করে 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 এমন এক পর্যায়ে চলে যায় যে আমি তাকে ভালো ভালোবাসতে শুরু করে দিই। দেখেন, নফল ইবাদত, ফরজ ইবাদত করলে তো ভালোবাসি আমি, কিন্তু এই বান্দা এক পর্যায়ে এমন হয়ে যায় সে নফল ইবাদতগুলো করে, সুন্নাহগুলো পালন করে, অতঃপর আমি তাকে ভালোবাসতে শুরু করি। ফাইদা আহবাবতুহু, যখন আমি তাকে ভালোবাসতে শুরু করি তখন কি রেজাল্টটা কি আসে, নাতিজাটা কি আসে, আমাদের লাভটা কি? আল্লাহ বলছেন, কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, আমি তার শ্রবণ শক্তি হয়ে যাই যেটা নিজে শোনে। ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি, সে যেটা দিয়ে দেখে আমি সেই দৃষ্টি হয়ে যাই। ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহি, আমি তার হাত হয়ে যাই যে হাত দিয়ে সে ধরে। ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা, আর সে যে পা দিয়ে হাঁটে আমি তার পা হয়ে যাই। তার মানে কি? অর্থাৎ যখন এই নফল ইবাদত করে করে সে এক পর্যায়ে আল্লাহর প্রিয় হয়ে যায়, সে যে হাতে যেই কিছু দেবে সেখানে আল্লাহ বরকত দিবেন, যেখানে তাকাবেন সেখানে বরকত দিবেন, প্রত্যেকটা আল্লাহ এত বেশি বারাকা দিবেন যে ফল সে নিজে ভোগ করতে পারবে, নিজে বুঝতে পারবে দুনিয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন হাদিসে কুদসিতে শেষের অংশে কি বলেছেন, এই সুন্নাহ বা নফল পালন করলে কি কি পেতে পারেন আপনি? সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ওয়া ইন সাআলানি লাউতিয়ান্নাহ, আর সে যদি আমার কাছে কিছু চায় তাহলে আমি অবশ্যই তাকে তা দিয়ে দেই, তাকে দেই আমি সেটা।
ছিনিয়ে নেই না তার কাছ থেকে, তাকে আমি না করি না। ওয়ালা ইন ইস্তাআযানি লাউঈদান্নাহ, আর সে যদি কোনো কিছু থেকে আশ্রয় চায়, পানা চায়, তাহলে আমি তাকে, অর্থাৎ সে যদি জান্নাত চায় আমি তাকে জান্নাত দেই, সে যদি জাহান্নাম থেকে মুক্তি চায় তাহলে আমি জাহান্নাম থেকে তাকে মুক্তি দেই। সুবহানাল্লাহ, আল্লাহ। জাস্ট সুন্নাহ, নফল, যেগুলোকে আমরা যাচ্ছে তাই মনে করে ছেড়ে দিচ্ছি, যাচ্ছে তাই মনে করে হয়তো মনেই করছি না এগুলো কোনো ভূমিকা রাখতে পারে, অথচ এটা একটা সময় আপনার, একটা সময় আমার জীবনে বড় একটা ভূমিকা রাখতে পারে, আমাদের দৈনন্দিন জীবনে বড় ভূমিকা রাখতে পারে, আমাদের দুনিয়াবি আখিরাতের জীবনে বড় ভূমিকা রাখতে পারে।